আমরা এই মুহূর্তে রয়েছি রাজধানীর ফার্ম গেট অংশে, যে খামারবাড়ির যে সামনে অংশটি রয়েছে সেই অংশে মেট্রো রেলের যে পিলারের উপরে অংশে চারটি স্প্রিং থাকে, দুই সেতুকে সংযোগ করার জন্য, সেই স্প্রিংয়ের একটি স্প্রিং সরে যাওয়ার কারণে, যেটি কিনা বলা হয় যে রোলিং প্যাড, সেটি সরে যাবার কারণে মেট্রো রেলের যে রেল লাইন রয়েছে সেই রেল লাইন কিছুটা উঁচু নিচু হয়ে গেছে এবং এই উঁচু নিচু হয়ে যাওয়ার কারণেই মূলত মেট্রো রেল চলাচল বন্ধ রয়েছে আগারগাঁ থেকে মতিঝিল পর্যন্ত। এখানে যারা মূলত নিয়মিত যাতায়াত করে মেট্রো রেলে করে, তারা কিন্তু এই মেট্রো রেলে আজকে সকাল থেকে যেতে পারছেন না এবং একই সঙ্গে সড়কে কিন্তু দেখা দিয়েছে তীব্র যানজট। কিছুক্ষণ আগে আমরা যেটি কথা বলছিলাম যে মেট্রো রেল যারা কর্তৃপক্ষ যারা এখানে রয়েছেন তাদের সঙ্গে কথা বলছিলাম, তারা বলছেন যে এটি ঠিক করতে ঠিক কতটুকু সময় লাগবে সেটি কিন্তু এই মুহূর্তে আসলে বলা যাচ্ছে না। তবে তারা আশা করছেন বিকেল 5টা নাগাদ এটি ঠিক হতে পারে। তবে যে প্যাডটি সরে গেছে এই বিষয়ে জানার চেষ্টা করছিলাম, যারা বিশেষজ্ঞ রয়েছেন তারা বলছেন যে এত দ্রুত মেট্রো রেলের যে পিলারের যে স্প্রিং বা প্যাড যেটি রয়েছে এটি সরে যাওয়া আসলে স্বাভাবিক কোনো ঘটনা নয়, এটি অস্বাভাবিক এবং এর পিছনে কারা দায়ী এবং এখানে কোনো নিম্নমানের প্যাড ব্যবহার করা হয়েছে কিনা সেটি নিয়ে কিন্তু তারা সন্দেহ প্রকাশ করছেন, আশঙ্কা প্রকাশ করছেন। তারা বলছেন যে যদি কোনো রকমের কোনো নিম্নমানের প্যাড ব্যবহার করা হয়ে থাকে বা কোনো দুর্নীতির আশ্রয় নেওয়া হয়ে থাকে তাহলে অবিলম্বে এটি খতিয়ে দেখা এবং সে বিষয়ে ব্যবস্থা নেওয়া। এবং আমরা একটু জানিয়ে রাখি যে যারা সাধারণ পথচারী যারা রয়েছেন, যারা এই মেট্রো রেল ব্যবহার করে যারা প্রতিদিন যাতায়াত করেন, তারা কিন্তু বলছেন যে এত দ্রুতই মেট্রো রেলের যে প্যাড বা স্প্রিং যেটাই বলি না কেন সেটি সরে যাওয়া কিন্তু আসলে আমাদের জন্য দুঃখজনক। এবং একই সঙ্গে তারা বলছেন যে এই ঝুঁকি নিয়ে, এত বড় মেগা প্রজেক্টের ঝুঁকি নিয়ে চলাচল করাও কিন্তু এক ধরনের বিপজ্জনক একটি অবস্থা এবং যেখানে মানুষের জীবন মৃত্যুর ব্যাপার এবং এত বড় মেগা প্রজেক্ট, এই মেগা প্রজেক্টগুলোতেও যে দুর্নীতির আশ্রয় নেওয়া হয়েছে কিনা এটি নিয়েও কিন্তু তারা সন্দেহ প্রকাশ করছেন। আমরা দেখছি যে সকাল 10টার পর থেকেই মেট্রো রেল কর্তৃপক্ষ এই সড়কটি আটকে দেয় এবং আটকে দিয়ে তারা কিন্তু তাদের কার্যক্রম চালু করে এবং এই কার্যক্রমের কারণে আমরা দেখছি যে রাস্তার একদিকে যেমন যানজট তৈরি হয়েছে, অন্যদিকে মেট্রো রেল যারা যাতায়াত করতেন তারা গাড়ি না পেয়ে কিন্তু তারা এই মুহূর্তে হেঁটে হেঁটে, পায়ে হেঁটে তারা অফিসের দিকে যাচ্ছেন। তবে আগারগাঁ থেকে উত্তর অংশে মেট্রো রেল চলাচল করছে আগের মতোই। আমরা একটু আপনাদেরকে যদি দেখাই একটু, একটু কাছ থেকে যদি দেখাই যে এই মেট্রো রেলের ইতিমধ্যেই আমরা যেটি দেখেছি যে যারা বিদেশি যারা রয়েছেন, যারা মূলত এই মেট্রো রেলের সঙ্গে জড়িত যারা পর্যবেক্ষক, যা ইঞ্জিনিয়ারিং টিম যারা রয়েছেন, এর মধ্যে আমরা দেখছি যে বিদেশি যে ইঞ্জিনিয়ার যারা রয়েছেন তারা কিন্তু এরই মধ্যে এখানে এসেছেন এবং তারা সমস্যা সমাধানের জন্য তারা কাজ করে যাচ্ছেন। দ্রুত কিভাবে মেট্রো রেলের সংস্কার করা যায় সেটি নিয়ে কিন্তু তারা কাজ করছেন। আমরা আপনাদেরকে একটু আবারও দেখাই মেট্রো রেলের যে উপরে যে অংশ যেটি রয়েছে, এখানে শ্রমিকরা কাজ করছেন এবং খুবই ঝুঁকি নিয়ে কিন্তু তারা কাজ করছেন। বিভিন্ন দিক নির্দেশনা দেওয়া সহ নিচ থেকে দিক নির্দেশনা দিচ্ছেন এবং তারা বলছেন যে আসলে এই সমস্যা খুব দ্রুতই হয়তো সমাধান করা সম্ভব নাও হতে পারে। এখন বাকিটা দেখা যাক, তারা চেষ্টা করে যাচ্ছেন। আমরা আপনাদের সঙ্গে এতক্ষণ ছিলাম News Hour থেকে এবং সর্বশেষ মেট্রো রেলের যে পরিস্থিতি, মেট্রো রেলের সংস্কারের যে চিত্র, সেই চিত্র আমরা পেলাম এবং আমরা আবারও আপনাদেরকে এবং এই যে মেট্রো রেল কর্তৃপক্ষ তারা তাদের কার্যক্রম অব্যাহত রেখেছে, তারা কাজ করে যাচ্ছে। অনেক শ্রমিক কিন্তু তারা এসেছে। এর মধ্যে তারা যে প্যাড, যে রোলিং প্যাড, সেই রোলিং প্যাড কিন্তু রোলিং প্যাড সংস্কারের জন্য কিন্তু তারা এরই মধ্যে কার্যক্রম শুরু করে দিয়েছে। মাত্র অল্প কিছুদিন আগেই কিন্তু মেট্রো রেলের উদ্বোধন হয়, এখনও 2 বছরও হয়নি। এর মধ্যে মেট্রো রেলের এমন বারবার বিভিন্নভাবে মেট্রো রেলের ত্রুটি দেখা দেয় কিন্তু সাধারণ নাগরিকরা এক ধরনের ক্ষোভ এবং হতাশা প্রকাশ করেছে।